গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্রদের ওপর সন্ত্রাসী হামলার মাস্টারমাইন্ড সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হককে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্টে আত্মগোপনে থাকা
মুক্তিযুদ্ধ মন্ত্রী আকম মোজাম্মেল হক
গাজীপুর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। শ্রীপুরের টেপির বাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার পতনের 6 মাস পার হলেও দেশের তথ্য প্রযুক্তি খাত এখনও পুরোটাই ভারত ও ফ্যাসিবাদের দোসর শেখ পরিবারের নিয়ন্ত্রণে। থাকছে বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আপা, এই সুইর মাথাটা খুলে একটু, হ্যাঁ একটু খুলে অভিনয় জাস্ট, আমরা তো পুশ করছি না। আর আপনি একটু হাতটা ওই যে আপনি ইয়েতে সুইটা ঢুকাচ্ছেন ওরকম, বাম হাতটা এরকম, হ্যাঁ।
খুবই স্বাভাবিক, এটা মনেই হয় নাই যে টিকা নিলাম, বুঝতেই পারিনি কখন পুশ করেছে।
সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের ফিরিস্তি এতদিন প্রকাশ করা যায়নি। গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে তার সরকারের মন্ত্রী এমপিদের নানা অনিয়মের বিষয় উঠে এসেছে। সম্প্রতি গাজীপুরে তার বাড়িতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ওপর হামলাকে কেন্দ্র করে নতুন করে আলোচনা এসেছে মোজাম্মেল হক। ভদ্রতার আড়ালে নানা অনিয়ম করেছেন সাবেক মন্ত্রী মোজাম্মেল হক। এ কারণেই গ্রেপ্তারের ভয়ে লুকিয়েছিলেন মোজাম্মেল হক। জানা যায়, হাসিনা সরকারের মন্ত্রিসভার ১ নম্বর সদস্য হয়েও এলাকার ঝুট ব্যবসায় অবৈধ কামাইয়ের টাকা নিজ হাতে ভাগ করে অন্যরকম মজা পেতেন। প্রকাশ্যে নৌকা বিরোধী অবস্থানও ছিল তার। ইউপি চেয়ারম্যান থেকে এমপি হন তিনি। ২০১৪ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি হওয়ার পর মন্ত্রিসভা জায়গা করে নেন। এরপর থেকেই দলীয় নেতাকর্মীর কাছে তার রূপ স্পষ্ট হয়। জোকের মতো ঝুট ব্যবসা কামড়ে ধরেছিলেন আকম মোজাম্মেল হক। এলাকার কোনো কারখানা থেকে কত টাকা আসবে সেটি নিজে নির্ধারণ করে দিতেন। কালিয়াকৈর পৌর আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক আব্দুল ওহাব মিয়া মোজাম্মেলের ঘনিষ্ঠজন। ৫ আগস্টের পরিবর্তিত পরিস্থিতিকে ওহাব উড়াল দিয়েছেন কানাডায়। তিনি গণমাধ্যমকে জানান, মন্ত্রীর নির্দেশে প্রতি মাসে একটি কারখানা থেকে সর্বোচ্চ ১৫ লাখ টাকা পর্যন্ত উঠত। ওই টাকার কিছু অংশ দলের তৃণমূল পর্যায়ে অর্থাৎ ওয়ার্ড ইউনিয়ন, থানা ও পৌর শাখার সভাপতির সাধারণ সম্পাদককে দেওয়া হতো। এই টাকা ৫,০০০ থেকে শুরু করে বিভিন্ন অঙ্কের টাকা ছিল। টাকার অঙ্ক নির্ধারণ করে দিতেন মন্ত্রী নিজেই। ২০২২ সাল থেকে ৫ আগস্ট পর্যন্ত প্রতি মাসে মন্ত্রীর হাতে কখনো ১০ লাখ, কখনো ১৫ লাখ করে টাকা তুলে দিয়েছেন এমন একজন ব্যবসায়ী যিনি এলাকার ঝুট আলামিন নামে পরিচিত। তিনি গণমাধ্যমকে বলেন, এই টাকা আমি নিজেই মন্ত্রীর কাছে জমা দিতাম, এমনকি মন্ত্রী সরাসরি অফিসে গিয়েও একাধিকবার টাকা দিয়ে এসেছি। মোজাম্মেল হক নিয়মিত মাসোহারা তুলতেন এমন কারখানার সংখ্যা খুব কালিয়াকৈরই শতাধিক। মোজাম্মেলের ইচ্ছার বাইরে কালিয়াকৈর কেউ পেতেন না দলীয় পদ। তার ইশারা ছাড়া করা যেত না ব্যবসা বাণিজ্য। এছাড়া ধর্ষণের অভিযোগ রয়েছে শেখ হাসিনার মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বিরুদ্ধে। নন্দিত লেখক হুমায়ূন আহমেদের দেয়াল উপন্যাসে উঠে এসেছে মোজাম্মেলের ধর্ষণের ঘটনা। রাজনৈতিক উপন্যাস দেয়ালে হুমায়ূন আহমেদ লেখেন, তৎকালীন টঙ্গীর আওয়ামী লীগ নেতা মোজাম্মেল হক নববধূকে ধর্ষণ ও হত্যার ঘটনায় জড়িত ছিলেন। উপন্যাসটি ৮৬ নম্বর পৃষ্ঠায় এই ঘটনার বিবরণ তুলে ধরেন এই বরেণ্য লেখক। বর্ণিত তথ্য অনুযায়ী এক নবদম্পতির গাড়িতে করে যাচ্ছিলেন দুর্ধর্ষ সন্ত্রাসী মোজাম্মেল দলবল সহ গাড়িটি আটক করে এরপর গাড়ির ড্রাইভার ও নববিবাহিত তরুণীর স্বামীকে হত্যা করে তারা আর মেয়েটিকে সবাই মিলে ধর্ষণ করে। এরপর ভুক্তভোগী নববধূর রক্তাক্ত মরদেহ ৩ দিন পর পাওয়া যায় টঙ্গী ব্রিজের নিচে। এই ঘটনায় মেজর নাসিরের হাতে ধরা পড়েন মোজাম্মেল হক। পরে ওই মেজরকে ৩ লাখ টাকা ঘুষের প্রস্তাব দেন তিনি। প্রস্তাবে রাজি না হয় মেজরকে শেখ মুজিবের কথা বলে ভয় দেখান মোজাম্মেল হক। ধারণা করা হয় মুজিবের কড়া নির্দেশে ধর্ষক মোজাম্মেলকে ছেড়ে দিতে বাধ্য হন ওই মেজর। ছাড়া পেয়ে মেজর নাসিরকে উপহাস করতে ছাড়েননি মোজাম্মেল। বঙ্গবন্ধু নির্দেশে ছাড়া পাওয়া ধর্ষক মোজাম্মেলকে মন্ত্রিত্ব দেন শেখ হাসিনা। অর্থাৎ মুজিব আর তার কন্যা মিলে একজন ধর্ষককে বানিয়েছেন দেশের শীর্ষ নেতা, সেটিও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর পদ দিয়ে। ৭১-এ মুক্তিযুদ্ধের পর যিনি ধর্ষণের মতো অপরাধে জড়িয়েছেন সেই তাকেই মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট পদে বসিয়ে দুর্নীতি আর অপরাধের সুযোগ করে দিয়েছেন মুজিব, হাসিনার আওয়ামী লীগ। সুযোগ বুঝে নানা দুর্নীতিতে জড়িয়েছেন মোজাম্মেল হক। নির্বাচনী হলফনামা অনুযায়ী অতীতের তুলনায় বর্তমানে স্থাবর অস্থাবর সব ধরনের সম্পদ বেড়েছে মোজাম্মেল হকের। গাজীপুর ১ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আকম মোজাম্মেল হক পরবর্তীতে দায়িত্ব পান মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী। দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসেবে দাখিল করা হলফনামায় পেশা হিসেবে কৃষি, মৎস্য ও পোলট্রি ব্যবসা দেখান। মোজাম্মেল কৃষিখাত থেকে আয় দেখিয়েছেন ১,৯৫,০০০ টাকা। তবে ব্যবসা থেকে কোনো আয় দেখাননি তিনি। নবম জাতীয় সংসদ নির্বাচনে আকম মোজাম্মেল হক হলফনামায় পেশা দেখান গাজীপুর জজ কোর্টের আইনজীবী। তখন পেশা থেকে বার্ষিক আয় ২,৩০,০০০ টাকা সহ মোট আয় দেখান ৫,৭১,৫০০ টাকা আর নির্ভরশীল আয় উল্লেখ করেন ৯,৪৬৪ টাকা। নবম নির্বাচন থেকে শুরু করে একাদশ নির্বাচন পর্যন্ত অস্থাবর স্থাবর সম্পত্তি ক্রমে বেড়েছে মোজাম্মেলের। ২০০৮ সালে তার কোনো গাড়ি ছিল না, তবে ২০১৩ সাল থেকে এ পর্যন্ত তিনি ২টি গাড়ি ব্যবহার করে আসছেন। দ্বাদশ নির্বাচনের হলফনামায় মোজাম্মেলের মোট আয় দেখিয়েছেন ২৫,০৪,৮৮২ টাকা। এর মধ্যে কৃষিখাত থেকে ১,৯৫,০০০, ব্যাংকে আমানত ১৮,৯৯৪ টাকা এবং মন্ত্রী হিসেবে সম্মানী ভাতা বাবদ ২৩,০২,৫৮৮ টাকা দেখান তিনি। দ্বাদশ নির্বাচনে তার অস্থাবর সম্পদ দেখিয়েছে নগদ ১০,৩৬,১০০ টাকা। এর মধ্যে ব্যাংকে জমা আছে ১০,৮৬,৪৫০, ভাওয়াল প্রপার্টিজ লিমিটেডের শেয়ার আছে 2,50,000। তার করমুক্ত গাড়ি আছে 2টি, যার মূল্য দেখিয়েছেন 63,50,000। নিজ নামে স্বর্ণ আছে 7 ভরি, আসবাবপত্র আছে 1,50,000 টাকার, স্থাবর সম্পদ আছে। কৃষি জমি 691.08 শতাংশ, অকৃষি জমি 101.485 শতাংশ, যার মূল্য দেখিয়েছেন 20,86,200 টাকা। 10তলা ফাউন্ডেশন বিশিষ্ট দোতলা আবাসিক দালানের কথাও হলফনামায় উল্লেখ করেছেন তিনি, যার মূল্য 1,43,38,900 টাকা। 1568 বর্গফুটের দোতলা দালান বাড়ির মূল্য 40 লাখ টাকা। তবে অভিযোগ রয়েছে, হলফনামায় এসব নামমাত্র সম্পদের বাইরে সম্পদের পাহাড় করেছেন মোজাম্মেল। বিভিন্ন প্রকল্পে অনিয়ম দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ ইতোমধ্যেই আকম মোজাম্মেল হকের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়, আওয়ামী লীগ সরকারের এই মন্ত্রিত্বের বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছেন তারা। দুদকে করা অভিযোগে বলা হয়, ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন প্রকল্পে দুর্নীতি অনিয়মের মাধ্যমে কমিশন নিয়ে কোটি কোটি টাকার সম্পদ অর্জন করেছেন মোজাম্মেল। নিজ নামেই গাজীপুরের জয়দেবপুরে তিনতলা ভবন, এই এলাকায় আরেকটি দুইতলা ভবন ও নিজের নামে বিভিন্ন ব্যাংকে জমা ও বিনিয়োগ করেছেন তিনি। মন্ত্রী থাকাকালে কোটি কোটি টাকার বিনিয়োগে অসংখ্য ভুয়া মুক্তিযোদ্ধার সনদ দিয়েছেন মোজাম্মেল। সম্প্রতি গাজীপুরে তার বাড়িতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ওপর হামলাকে কেন্দ্র করে নতুন করে আলোচনায় এসেছেন মোজাম্মেল হক। ধর্ষণ, দুর্নীতি, উত্তপ্ত নানা অপরাধে অপরাধী মোজাম্মেল হকের দৃষ্টান্তমূলক বিচার দাবি সাধারণ মানুষের। শেখ হাসিনার পতনে 6 মাস পার হলেও দেশের তথ্য প্রযুক্তি খাত এখনও পুরোটাই ভারত ও ফ্যাসিবাদের দোসর শেখ পরিবারের নিয়ন্ত্রণে। ক্ষমতা আসার পর শেখ হাসিনা সরকারের নানা অপকৌশলে খাতটি শেখ পরিবারের ঘনিষ্ঠ ব্যবসায়ী, রাজনৈতিক ও সরকারি ভারতীয় প্রতিষ্ঠানের হাতে তুলে দেয়। ইন্টারনেট ও সামাজিক যোগাযোগের সব তথ্য বাউন্ড উইথ সরবরাহকারী ভারতীয় প্রতিষ্ঠানের সার্ভারে জমা হয়। তথ্য প্রযুক্তি ব্যবহারকারী ব্যক্তি ও প্রতিষ্ঠান, এমনকি জাতীয় নিরাপত্তার সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানের সব ডেটা এখনও রয়েছে ভারতীয় সার্ভারে। এতে জাতীয় নিরাপত্তা হুমকির মুখে রয়েছে, সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। শেখ হাসিনার শাসনে তথ্য প্রযুক্তি খাতে ভারতের নিয়ন্ত্রণে ছেড়ে দেওয়ার সুযোগ করে দেয় Bangladesh টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। এজন্য বিটিআরসি সে সময় নানা অজুহাত তৈরি করে সাবমেরিনের বিকল্প প্রয়োজনের কথা বলে। 2012 সালে প্রতিষ্ঠা করা হয় ইন্টারন্যাশনাল টেরিস্ট্রিয়াল কেবল। এর মাধ্যমে ভারত নির্ভর 5টি প্রতিষ্ঠানকে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের অনুমোদন দেওয়া হয়। পাশাপাশি 3টি প্রাইভেট সাবমেরিনের অনুমোদনও দেন হাসিনা সরকার। এগুলোর মালিকানা দেওয়া হয় সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ছেলে রেজন আহমেদ তৌফিক ও সামিট গ্রুপকে। কোম্পানির 3টিকে ব্যবসা পরিচালনার অনুমোদন দেওয়া হয় 2042 সাল পর্যন্ত। বিটিআরসির সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, চুক্তি বাতিল না হলে তাদের হাতেই থাকবে গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তির নিয়ন্ত্রণ।